আজ প্রায় 7 মাস পরেও এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের জানা নেই, শেখ হাসিনা তাহলে আছেন কোথায়? হয়তো এই মিরাট সেনানিবাসের ভেতরে কোনো সেফ হাউসে, হয়তো নয়। ফলে একটা জিনিস খুব পরিষ্কার, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তাকে হয়তো ভাষণ দিতে দেওয়া হচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে ভারত আবার শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনৈতিক চালচিত্রে হাতে করে বসিয়ে দিতে চাইবে। বাস্তবতা হলো ভারতের সে ইচ্ছাও নেই, হয়তো ক্ষমতাও নেই। আজ থেকে প্রায় 6-7 মাস আগে শেখ হাসিনা যখন দিল্লির উপকণ্ঠে এই হিন্ডন বিমান ঘাঁটিতে এসে অবতরণ করেন, তখন ভারতের ধারণা ছিল এই স্টপওভার বড়জোর 6-7 ঘন্টার জন্যই। সেই ভুল ভাঙতে অবশ্য বেশি সময় লাগেনি, তাকে পাঠানো সম্ভব হয়নি তৃতীয় কোনো দেশে, এবং আজও রাষ্ট্রীয় অতিথি হিসেবে তিনি কিন্তু ভারতেই অবস্থান করছেন।
হাসিনার future, how I can't say. She obviously মানে is not going anywhere, I think, because অন্য জায়গায় হয়তো অতটা সুবিধে করতে পারছে না কিংবা what ever. আর ভারতে আছে, ঠিক আছে, ভারত সরকার তাকে যে থাকবে সে আগেও থেকেছে, 75 to 81 তো এখানেই ছিল। আর আমাদের কোনোদিন এরকম পলিসি নেই ফর আ পলিটিক্যাল পার্সন যে তাকে মানে জোর করে ফেরত দেয়া। দালাই লামাও তো এখনও ইন্ডিয়াতেই আছে। তাই জন্যে আমরা মনে করি আমাদের এখানে যারা আশ্রয় নিয়ে আসে তাদের আমাদের একটা বলতে পারো কালচারাল ব্যাপার কিংবা একটা পলিসিরও আসার ব্যাপার আছে, যে তাদের আমরা জোর জবরদস্তি করে কোথাও পাঠাবো না।
এই দিল্লি শহরেই আবার শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদের অফিস। তবে মামের ইচ্ছে যাই হোক, নিয়মিত দেখা হলেও একসঙ্গে বা একই ছাদের নিচে তাদের থাকা কিন্তু সম্ভব হচ্ছে না। কারণটাও সহজ, সাইমা ওয়াজেদ জাতিসংঘের একটি গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, আর শেখ হাসিনা এদেশের অতিথি ভারতের রাজনৈতিক সিদ্ধান্তে।
এই 7 মাসে আমরা দেখেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি পূর্ব প্রধানমন্ত্রী বাংলাদেশের, উনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেবার একটা অ্যালাউয়েন্স দেওয়া হয়েছে। এই নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন, ভারতের সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেনি। কিন্তু আমরা এটাও দেখেছি যে ভারতের সরকার শেখ হাসিনাকে অ্যালাউ করেছে যে উনি social media platform use করতে পারেন, নানান ধরনের এক্স হোক, ফেসবুক হোক, নিজের উনার যা বলার আছে তা বাংলাদেশিদের বলতে এবং পার্টিকুলারলি আওয়ামী লীগের সাপোর্টারদের বলতে। কিন্তু আমরা এটাও জানি যে উনাকে এখানে একটা সাংঘাতিক প্রোটেকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুবই কম সংখ্যক লোক উনার সঙ্গে দেখা করতে পারে। শোনা এটা গেছে, আমরা সোর্সেসের থ্রু দিয়ে জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল, উনি একমাত্র দেখা করেন, ইনারা দুজন দেখা করেন উনার সাথে, তাও খুব কম সময় যখনই কিছু একটা ইম্পর্টেন্ট পার্টিকুলার ইস্যু থাকে।
দেশি বিদেশি নানা সংবাদ মাধ্যমে লেখা হয়েছে শেখ হাসিনাকে নাকি রাখা হয়েছে লুটিয়েন্স দিল্লির কোনো বাংলোতেই, এমনকি মাঝে মাঝে তিনি হাঁটাহাঁটিও করছেন এই লোধি গার্ডেনে। তবে এখানে রোজকার ভিড় দেখে যে কেউ বুঝতে পারবেন, যার প্রতিটি পদক্ষেপ ঘিরে কঠোর গোপনীয়তা, তার পক্ষে এখানে আসা সম্ভব নয় কোনো মতেই।
আজ প্রায় 7 মাস পরেও এই প্রশ্নের সঠিক উত্তর আমাদের জানা নেই, শেখ হাসিনা তাহলে আছেন কোথায়? হয়তো এই মিরাট সেনানিবাসের ভেতরে কোনো সেফ হাউসে, হয়তো নয়, কিংবা হয়তো মানেসারে কোনো আধা সামরিক বাহিনীর গেস্ট হাউসে, কিংবা সেটাও নয়।
ইন্ডিয়া ওনাকে রাখবেন, উনি যতদিন এখানে থাকতে চান আর আমরা যতদিন ফিল করি দ্যাট উনি ওখানে ফেরত গেলে উনি সেফ হবেন না, সো ওনাকে এখানে রাখা হবে। কিন্তু রিহ্যাবিলিটেটেড যেটা কথা উঠছে, আমি জানি না গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কি ভাবছেন, কিন্তু আওয়ামী লীগের তো নিশ্চয়ই সেরকম একটা চেষ্টা, বাট আমার মনে হয় না সেরকম কন্ডিশনস আর অ্যাজ ইয়েট মানে পসিবল। কিন্তু শেখ হাসিনার ওপরে যেই রাগ বা যেই বিতৃষ্ণা মানুষের, স্বাভাবিকভাবে এত বছরের একটা ব্যাপার, তো আমার মনে হয় না অত তাড়াতাড়ি তারা ভুলে যাবে। আওয়ামী লীগ একটা হিস্টোরিক্যাল পার্টি, তারা নিশ্চয়ই একটা সার্টেন জায়গা অকুপাই করে বাংলাদেশের পলিটিক্যাল ল্যান্ডস্কেপে, কিন্তু তাই বলে শেখ হাসিনা কে যে সবাই মেনে নেবে as a leader of Awami League anymore, আমার সেটা কোয়েশ্চেন মনে হচ্ছে।
ফলে একটা জিনিস খুব পরিষ্কার, দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তাকে হয়তো ভাষণ দিতে দেওয়া হচ্ছে, কিন্তু তার মানে এই নয় যে ভারত আবার শেখ হাসিনাকে বাংলাদেশের রাজনৈতিক চালচিত্রে হাতে করে বসিয়ে দিতে চাইবে। বাস্তবতা হলো ভারতের সে ইচ্ছাও নেই, হয়তো ক্ষমতাও নেই।